নেই, ভগবান নেই। তোমরা যে বলছো ভগবান আছে, ভগবান আছে, আমি বলছি ভগবান নেই। ভগবান যদি থাকবে তবে কেন, তবে কেন আজ আমি তিন দিন অনভূত? ভগবান যদি থাকবে তবে কেন, তবে কেন লোকের দুয়ারে দুয়ারে আজ আমি ভিক্ষারত? ভগবান যদি থাকবে তবে কেন, তবে কেন দুঃখ ব্যথা মোর শত শত? ওগো ভগবান, তোমার চরণে অঞ্জলি না দিয়ে আমি যে কোনোদিন জলগ্রহণ করি না, এই কি তার প্রতিদান বলো না দয়াময়, এই কি তার প্রতিদান? তাই যদি হবে আজ থেকে করিলাম প্রণ, যতদিন না নিজে হাসতে খাওয়াবে মরে ততদিন করিব না আমি অন্ন গ্রহণ। তাই লোকালয়ে থাকবো না, এই লোকালয়ে ছেড়ে চলিলাম আমি গভীর অরণ্যের মাঝে।
দেখো কি অপরূপে বোনাই, প্রকৃতি মনোরম দৃশ্য আমাকে যে মোহিত করছে। তুমি ঠিকই বলেছো, এ দিনের আলো শেষ হতে হতেই আমাদের বাড়ি ফিরতে হবে। তাহলে এখানে বাঁধবো চড়ুই ভাতি।
ওগো দয়াময়, আর কত কষ্ট দেবে বলো না দয়াময়, আর কত দুঃখ দেবে বলো না দয়াময়, আর কত পরীক্ষা নেবে? কি কোথা থেকে ভেসে আসে রন্ধন করা সুস্বাদু খাবারের গন্ধ? না, এখানে থাকবো না, এখানে থাকলে ওরা আমাকে জোরপূর্বে খাইয়ে দেবে, তাই এখানে থাকবো না, আমি চলিলাম আরো গভীর অরণ্যের মাঝে। কি কি কোথা থেকে ভেসে আসে বাঘের গর্জন? না না, আমি এখন কি করি, আমাকে যে বাঁচতে হবে, তাই আমি এখন উঠিলাম বৃক্ষ উপর।
আমি আমি এই অরণ্যের অধিপতি, এখানে চলে আমার শাসন। এরকম ডাকাত নামে তাহি তাহি করে জঙ্গল মহল, গভীর অরণ্য, জনমানব শূন্য। আ এ কিসের সুগন্ধ রানী?
এই যে রন্ধন করা খাবার সর্দার।
রন্ধন করা খাবার। আমি যে বড় ক্লান্ত, আমি যে বড়ই অভুক্ত। দাও রানী দাও, উদর ভরিয়া করিব ভক্ষণ।
না সর্দার না, কোন অজানা শক্তি এই খাদ্যের মধ্যে মাখায় বিষ করতে চায় মোদের প্রাণ না।
এত সাহস হয় কি করে গভীর অরণ্যে প্রবেশ করার সাহস পায় কি করে?
দেখ সর্দার দেখো, ওই বিক্ষোভ লুকায় বোধহয় ওই সেই ষড়যন্ত্রকারী।
না না ডাকাত রানী না, আমি ষড়যন্ত্রকারী নই ডাকাত রানী, আমি ষড়যন্ত্রকারী নই।
আ বৃক্ষ হইতে নামিয়া করত্ত সমর্পণ, এলে তোর বাড়ির আঘাতে করিব তোর মস্তক ছেদন।
না না ডাকাত রানী না, আমি যে ওই রন্ধন করা খাবারে বিষ মাখাইনি সর্দার, আমি যে বিষ মাখাইনি।
তাহলে কর খাদ্য ভক্ষণ।
না না সর্দার না, আমি যে রাধা মাতার কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমাকে জোর করো না।
খাবে না না
আমি
প্রতিজ্ঞাবদ্ধ না, কর খাদ্য ভক্ষণ, কর খাদ্য ভক্ষণ।
ও দয়া ও দয়া, তোমার লীলা বোঝা দায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। ও দয়া ও দয়া, তোমার লীলা বোঝা দায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। ভগবান ভগবান একটিবার দেখা দাও ভগবান, আজ আমার ক্ষুধা জ্বালা সহ্য না ভগবান, তুমি একটিবার দেখা দাও ভগবান, একটিবার দেখা দাও। তুমি বোঝে রাখাল রাজা যশোদার দুলাল, বিষ্ণু প্রিয়ার প্রাণের ধন নদিয়ার নিমাই। ভগবান আজ আমার না ভগবান, আর কত দুঃখ দেবে, আর কত কষ্ট দেবে বলো না দয়াময়, বলো না। তুমি বোঝে রাখাল রাজা যশোদার দুলাল, বিষ্ণু প্রিয়ার প্রাণের ধন নদিয়ার নিমাই। তোমার নামে সকালে সন্ধ্যা হরি গুণ গায়, দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়। দিনের বন্ধু করুণা সিন্ধু রাধা শ্যামরায়।
আহ কি শান্তি, কি তৃপ্তি! আজ ডাকাত রানীর পরশে, ডাকাত রাজার পরশে আমার সর্বশরীর যেন কেমন শীতল হয়ে আসছে। কোথায় ডাকাত রানী, কোথায় ডাকাত রাজা? একটিবার দেখা দাও, একটিবার দেখা দাও। একই এই তো, এই তো ডাকাত রানীর বসন, ডাকাত রাজার বসন। তোমরা কোথায়? একটিবার দেখা দাও, একটিবার দেখা দাও, একটিবার একই। ওগো ভগবান, ভক্তের ডাকে তুমি এসেছো ভগবান। আজ আমি ধন্য ভগবান, আজ আমি ধন্য
ভক্ত যে অনাহারে
ভগবান।
ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিনু দর্শন।
ভগবান তুমি ভক্তের ডাকে এসেছো ভগবান, তোমার যে অসীম করুণা ভগবান, তোমার যে অসীম করুণা।
ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিনু দর্শন।
নররূপে হেরিয়াছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন। নররূপে হেরিয়াছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
ভক্ত যে অনাহারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিনু দর্শন।
ভগবান,
আমি যে ভক্তাধীন ভগবান, ভক্তের দুঃখ কষ্ট মোচন করাই আমার ধর্ম। যে যেভাবে ডাকে থাকি তার পাশে, অতীব তুষ্ট নয়ন ধারায়।
ভগবান তুমি আছো ভগবান।
সুধায় তারে যদি কভু বারে বারে পাষাণু হৃদয়ে অশ্রু ঝরে।
দিবানিশি তব লাগি ঘুমে দারে দারে, আলোক পাইয়া প্রভু কেন গো আধারে।
অহং সর্বস্ব তব মর্ত সর্বং প্রবর্ততে।
সুধায় তারে যদি কভু বারে বারে পাষাণু হৃদয়ে অশ্রু ঝরে।
দিবানিশি তব লাগি ঘুমে দারে দারে, আলোক পাইয়া প্রভু কেন গো আধারে।
তৃপ্ত লয়ে সুখে আহার করো মুখে, তৃপ্ত লয়ে সুখে আহার করো মুখে, ভক্তের আশায় আমি করিব পূরণ।
ওগো ননিচোরা, নররূপে হেরি আছে ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
বৎস,
নররূপে হেরি আছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
গাই মোর বাক্য করিয়াছে স্মরণ, পাতিয়া হৃদয় আসন, তব ভক্তের তুষ্ট মম মন প্রাণ।
মাতা,
বিশ্ব চরাচর সেবাইতে ভগবান, বাঞ্ছা কল্পতরু পুরালে মনুষ্কা।
সৃষ্টির স্মৃতি তব বিধাতার বিধান, অনন্ত বিশ্বে আজ তারই অবদান।
আমি সৃষ্টি, আমি প্রলয়, আমি ধ্বংস।
বিশ্ব চরাচর সেবাইতে ভগবান, বাঞ্ছা কল্পতরু পুরালে মনুষ্কা।
সৃষ্টির স্মৃতি তব বিধাতার বিধান, অনন্ত বিশ্বে আজ তারই অবদান।
ভক্তের ভগবান যুগে যুগে প্রমাণ, ভক্তের ভগবান যুগে যুগে প্রমাণ, অমর পুরাণ বাণী ধ্যান সের লিখো।
কালো সোনা, নররূপে হেরি আছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
বৎস,
নররূপে হেরি আছি ও গো নারায়ণ, ধন্য নয়ন মোর ধন্য জীবন।
ভক্ত যে গনাঘারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিন দর্শন। ভক্ত যে গনাঘারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিন দর্শন। ভক্ত যে গনাঘারে ভগবান থাকিতে নারে, মানব অবতারে দিন দর্শন।